সো গাইস, আপনার আইডি কিন্তু ব্যান হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন কেন আপনার ID BAN হতে চলেছে। তার আগে বলি, একটা আইডি বানাতে কিন্তু একটা প্লেয়ারের অনেক পরিশ্রম করতে হয়, দিন রাত গেম খেলে তারপর কিন্তু একটা আইডি লেভেল আপ করতে হয়। অনেক টাকা নষ্ট করে ডায়মন্ড টপ আপ করে আইডিতে ভালো কালেকশন করা হয়। তারপরও যদি ID BAN হয়ে যায় তাহলে আপনাদের অবস্থাটা কিরকম হবে। তাই বলছি যে আপনাদের ID BAN যদি সামলাতে চান, এই জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আশা করি এই ভিডিও দেখলে আপনাদের আইডি আর ব্যান হবে না। সো আমার প্রথম কথা হলো যে ফ্রি ফায়ার আইডি কোনো কারণ ছাড়া গেরেনা ব্যান করে না। তো কি কি করলে তোমাদের ID BAN হয়ে যাবে এটা তোমাদের আজকে দেখাবো, যাতে পরবর্তী টাইমে তোমরা এটা থেকে বিরত থাকতে পারো। সো তোমরা এই ক্লিপটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একটা টিপস এন্ড ট্রিক খাটাচ্ছে। তো টিপস এন্ড ডাটা অফ করে দিল, তারপর কিন্তু এই জায়গা থেকে একটু দূরে চলে যাবে, তারপর কিন্তু নেট কানেকশন দিবে। তো বিরত থাকবা, এগুলা কাজ থেকে বিরত থাকবা, কারণ যে কোনো সময় গেরেনা তোমার আইডি সাসপেন্ড করে দিতে পারে। শুধু এই গ্লিচ না, আর অনেক রকম গ্লিচ রয়েছে যেগুলো তোমরা একদম ইউজ করবে না। ইউজ করলে তোমাদের ID BAN হয়ে যাবে। শখের আইডি যদি না হারাতে চাও অবশ্যই এই গাইডলাইনটা মেনে চলতে হবে। গেমটাকে কখনো গ্লিচ করে খেলা যাবে না। তারপরে আমরা কিন্তু অনেকে স্কিন টুলস নামক অ্যাপগুলো ব্যবহার করে থাকি। ডায়মন্ড স্কিল টুলস আছে, ডেসাপ স্কিন টুলস, এগুলা ইউজ করে কিন্তু অনেক রেয়ার রেয়ার আইটেম নিতে পারে। এগুলো নিয়েও কোনো লাভ নাই, তোমাদের আইডি কিন্তু এগুলো নেওয়ার কারণে কিন্তু ব্যান হয়ে যেতে পারে। এই জন্য বলছি তোমরা ফ্রি ফায়ারের জন্য কোনো স্কিন টুলস ব্যবহার করো না। যা ডেসাপ রয়েছে সেটা দিয়ে গেম প্লে করো, একদিন না একদিন তোমার ভালো আইডি কেনার সামর্থ্য হবে। সো গাইস, তোমরা কিন্তু সাইডে আরেকটা ক্লিপ দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা প্যানেল ইউজের ক্লিপ। তো প্যানেল ইউজ করে গেম প্লে করলে কিন্তু তোমাদের আইডি একদমই ঠিক থাকবে না। তো এই প্লেয়ারটাকে আমি ফলো করে থাকি, এটা কিন্তু 2 দিন পর পর আইডি চেঞ্জ করে, তাহলে বুঝো কিরকম একটু খেলার মজা নেওয়ার জন্য তাদের আইডিটাই ব্যান হয়ে যায়। একটা আইডি বানাইতে তো অনেক কষ্ট লাগে। সো গাইস, আশা করি যে তোমরা অনেকে বুঝতে পারছো আইডিতে প্যানেল বা হ্যাক ইউজ করলে তোমাদের আইডি একদমই পার্মানেন্টলি ব্যান করে দিবে গেরেনা। এই জন্য বলতে তোমরা রিয়েল প্লেয়ার হয়ে যাও, ভালো রিয়েল প্লেয়ারের অনেক দাম রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো, তোমরা কখনো এগুলো হ্যাক বা প্যানেল ইউজ করে গেম খেলো না। তারপর রয়েছে আমরা কিন্তু অনেকে এই ভুলটাই করে থাকি, এক আইডি দিয়ে 2-3 জন একসাথে গেম খেলি। যদি এক আইডিতে দুইজন একসাথে বারবার ঢোকা হয় বা কয়েকদিন ঢোকা হয়, তারপর কিন্তু গেরেনা তোমাদের আইডিটাকে সাসপেন্ড করে দেবে। তাই বলছি তোমরা এক আইডিতে একজনই খেলবা, বা দুজন যদি ঢুকতে চাও একজন পর আরেকজন পর এরকমভাবে ঢুকবা, দুজন একসাথে কখনো ঢুকবা না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে গাইস, কখনো হ্যাকার নিয়ে গেম প্লে করবা না। যদি হ্যাকার নিয়ে গেম প্লে করো, গেরেনা যদি জানতে পারে তোমাদের আইডি কিন্তু কয়েকদিনের জন্য সাসপেন্ডও করে দিতে পারে। সো গাইস, লাস্ট মাস্ট কথা হলো যে তো তোমাদের এই জায়গায় কিন্তু ডিলিট অ্যাকাউন্ট নামক একটা দেখতেই পাচ্ছ, তো এখানে চাপ দিলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, এটা কখনো আর ফিরে আনা সম্ভব হবে না। তো তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ ডিলিট অ্যাকাউন্ট, তো এখানে বলেও কিন্তু চাপ দেওয়া যাবে না। সো গাইস, আশা করি তোমরা অনেকে এই সকল কিছু বুঝতে পেরেছো।
যদি এটির মধ্যে একটা কিছু করে থাকো তোমরা, তাহলে তোমাদের ID BAN হতে পারে, সাসপেন্ড হয়ে যেতে পারে এবং কি একেবারে ডিলিট হয়ে যেতে পারে। তাই বলবো সবাই সাবধানে গেম প্লে করো, তোমাদের আইডি কিন্তু ব্যান হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের আইডি লেভেলটা কত এটাও কমেন্ট করে জানিয়ে দিও। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।